আসসালামু আলাইকুম, সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি মোহাম্মদ Omar Faruk আপনাদের সাথে রয়েছি। আপনারা জানেন আমি যে এলাকায় আছি, আমাদের এলাকাটা হচ্ছে পর্যটক এলাকা, যেখানে ঈদ মৌসুম বলেন এবং ওয়েদারের সাথে সাথে অনেক পর্যটক কিন্তু আমাদের এলাকায় আসে, দর্শনার্থীরা আসে। আমরা পূর্বে দেখেছি যেখানে ছোট ফেনী নদীর উপরে কাজী হানিফ সেতু নামে একটি সেতু ছিল, কাঠের ব্রিজ। সেখানে ঈদ মৌসুম সহ অন্যান্য সময় অনেক দর্শনার্থী আসতো দেখার জন্য, ঘোরার জন্য। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে মৌলভীবাজারের দক্ষিণ পাশে বেড়িবাঁধের এখানেই আপনারা দেখতে পাচ্ছেন ঘোরার মতো যে একটা স্পট জায়গা আছে, অনেক সুন্দর। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ইঞ্জিনযুক্ত নৌকা আর ট্রলার। এই ট্রলারে করে আপনাদেরকে ঘুরানোর জন্য এই ট্রলারটি ব্যবস্থা করা হয়েছে। আপনারা এখানে যখন আসবেন ঘোরার জন্য, এই ট্রলারের মাধ্যমে আপনারা ছোট ফেনী নদী ভ্রমণ করতে পারবেন যদি এখানে ঘুরতে আসেন। তো আমার যারা ফ্যান ফলোয়ার্স রয়েছেন, আপনাদের কাছে দাওয়াত রইল যে আমাদের এলাকায় আসুন, ঘুরুন, আনন্দময় মুহূর্তগুলা উপভোগ করুন।